আর কিষানগঞ্জের বড় লোকেরা কি এমন ভালো কাজ করেছিল, তুমি তাদের পাঁচতলা সাততলা বিল্ডিং এ শুইয়েছো। আল্লাহ তোমার ইনসাফ ঠিক নাই, তুমি বেইনসাফি বলুন নাউজুবিল্লাহ। এই বলতে বলতে কানতে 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 বেচারা ঘুমিয়ে গেল। নাশুকরি করতে করতে রেল লাইনে মাথা দিয়েছে, অচল রেল লাইনে রেল চলে না। হঠাৎ ঘুমিয়ে থাকতে থাকতে রাত একটার সময় এমন ভূমিকম্প হচ্ছে, ফকির তাড়াতাড়ি উঠেছে যে রেল চলে না রে বাবা। তাড়াতাড়ি উঠে দেখছে কোনো ট্রেন টেন ঢুকে নাই। এমন ভূমিকম্প, এই ভূমিকম্পর কারণে পাঁচতলা দশতলা বিল্ডিং গুলো ভুজ ভুজ করে মাটির তলে ঢুকছে। তখন ফকির ওই রেল লাইনে আল্লাহকে সাজদা করে বলছে, আল্লাহ তুমি আমাকে রেল লাইনে রেখেছো, তোমার হাজার শুকরিয়া। কারণ আজকে যদি আমি পাঁচতলা বিল্ডিং এ থাকতাম, বিনা জানাজা বিনা গোসলে আমার দাফন হতো, আমার লাশও কেউ পেত না। এজন্য মুসলমান, পাঁচতলায় থাকো চাই পাঁচতলায় থাকো, যেখানেই থাকো না কেন, পাঁচতলায় থাকো চাই গাছতলায় থাকো, যেখানেই থাকো না কেন, তুমি আল্লাহর প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। মুসলমান খবরদার, তুমি না শুকরি করবে না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আলহামিদুন, শুকরিয়া আদায়কারী হয়ে যা। নবীজির কাছে একটা লোক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুন। আপনারা বলুন ভাই, আল্লাহর নবী যদি কারোর জন্য দোয়া করে, দোয়া কবুল হবে কি হবে না? হ্যাঁ, একটা লোক এসে বলছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। বলে কি দোয়া করব? বলে আপনি এমন দোয়া করেন আমি যেন রাতা রাতি বড় লোক হয়ে যাই। আল্লাহ নবী বললেন, তুমি এইটা ছাড়া অন্য কিছু চাও, কারণ মাল হারাম, তবে মাল মানুষকে বেঈমান বানায়। মালদার হওয়াটা বড় কথা নয়, মালদার হয়ে নিজেকে কন্ট্রোল করাটা হলো বড় কথা। আল্লাহ নবী বললেন, তুমি অন্য কিছু চাও। লোকটা বলছে, না আমাকে এটাই দোয়া করেন, আল্লাহ যেন আমাকে রাতা রাতি বড় লোক বানিয়ে দেয়। তো বারবার বলছেন, আল্লাহ নবী দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি তাকে বরকত দাও, আল্লাহ তুমি তাকে বড় লোক বানাও, কামাই রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ নবীর দোয়া কিন্তু ভাই কবুল হয়ে গেছে, রাতারাতি বড় লোক। আল্লাহ নবী দেখছে লোকটা মসজিদে নামাজ পড়তে আসে না। আপনাকে ছোট্ট করে বলছি তারিখটা। আল্লাহ নবী বলছে, দেখ রে, ওকে তো দেখতে পাই না, ওদের পাড়াতে দেখতো নামাজটা পড়ছে, ফজরের সময় যেত। একটা লোক যে দেখছে যে লোকটা আল্লাহর বান্দা এত বড় লোক হয়েছে, এখন আর মসজিদে ফজরের টাইমে আসে না, জোহরের টাইমে আসে না, আসরে আসে না, মাগরিবে আসে না, ফজরে আসে না, এশায় আসে না।
তা আল্লাহ নবী বলছে লোকটাতে বিরাট বড় লোক হলো রে, তো যা যাকাত কেন দেয় না? এখানে একটা পয়েন্টের কথা বলছে, এই যে মাদ্রাসা, এখন রমজান মাসে আপনাদের এলাকার মাদ্রাসার মুলবিরা কাগজ চেক নিয়ে যায় যে উসর দাও, যাকাত দাও, যায় না? এরপরও কিছু কিছু লোক দেখবেন মুলবিদের ঘুরায়, উনি যে হিসাব করতে পারেনি, এক সপ্তাহ পরে এসো, এক সপ্তাহ পরে বলে শেষ হয়ে গেছে, দেয় না। কিন্তু রসুলের জামানায় এরকম নয়, রসুলের জামানায় মাথায় করে নিজের যাকাতটা পৌঁছে দিতে হতো। এখন মুলবিরা যায়, তাও আবার কত গরম দেখায় মানুষের। তা আল্লাহ নবী বলছে লোকটা এত বড় লোক কই যাকাত দিচ্ছে না, তোরে খবরটা লে তো। একটা দুটো লোক যে বলছেন আল্লাহর বান্দা তোমাকে মসজিদে দেখতে পাওয়া যায় না, কি ব্যাপার, ফজরের সময় মসজিদে যাও না? লোকটা বলছে তুমি কি জানো আমি যে ব্যস্ত মানুষ, তুমি কি আর আমাকে চেনো? বলে, কি হয়েছে? বলে বর্তমান আমার অনেক কর্মচারী মসজিদে যখন ফজরে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, একটা একটা করে কর্মচারীকে উঠাতে উঠাতে সকাল সাতটা বেজে যায়, আমি মসজিদেই যেতে পাই না। মাল মানুষকে নাফরমান বানালো। তখন বলছে যাকাত দাও, যাকাত। রাসূল যাকাতের কথা বলেছে। লোকটা গরম দেখে বলছে কে রাসূল, আমার মালে আবার যাকাত? বহুত কষ্টের কামাই আছে, যাকাত টাকা দিতে পারবো না। লোকটা কোথায় ছিল কোথায় এলো, অথচ উচিত ছিল আল্লাহ বলছেন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামত আরো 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 বাড়িয়ে দিব। এজন্য মুসলমান সর্ব অবস্থায় তুমি আল্লাহ শুকরিয়া আদায় করো। এজন্য আল্লাহ তিন নম্বর বলছেন আল হামিদুন, প্রশংসাকারী হয়ে যাও। নাম্বার চার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আস-সাইহুন, রোজাদার হয়ে যাও। রোজা না রাখলে কি শাস্তি রয়েছে? ফরজ রোজা না রাখলে কি শাস্তি হবে? শুনলেন মায়েরা, আল্লাহর নবী জাহান্নাম দেখতে যাচ্ছিলেন, দুইজন ফেরেশতা নবীজিকে নিয়ে যাচ্ছিল। যেতে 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 নবীজির কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, বিকুয়াট আওয়াজ করছে আর তনাত করছে। নবীজি কান্নার আওয়াজ শুনে বললেন, জিবরাইল রে, তুমি বলো এরা কারা, কেন জাহান্নামে কান্না কাটি করেছে? তুমি বলো কেন তারা আর তোনাত করেছে? জিবরাইল তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে এরা কারা। নবীজি বললেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা রয়েছে আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। পা গুলোকে আকাশের দিকে আর মাথা যেন মাটির দিকে জমিনের দিকে রয়েছে, উল্টো করে টাঙিয়ে রেখেছে তাদের পা গুলোকে আকাশের দিকে আর মুখগুলো তলের দিকে মাটির দিকে ঝুলে থাকার কারণে নবীজি বলছেন, আমি দেখলাম ওদের মুখগুলো চুয়ে চুয়ে যেন ফেটে ফেটে রক্ত পড়ে, ওদের নাক মুখ দিয়ে যেন ফেটে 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 রক্ত পড়ে। নবীজি বললেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো এরা কারা? মানহাউলাই, এরা কারা? কিসের কারণে তাদের উল্টো করে টাঙানো হলো? জাহান্নামের ভিতরে কেন তাদের উল্টো করে টাঙানো হয়েছে তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রমজান মাসে দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে নাই, ওই সমস্ত বেরোজা।